Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বৃষ্টি মেঘলা দিন, দারুণ লাগছে। আজকে হচ্ছে মঙ্গলবার। তো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। বৃষ্টিতে রাত্রে দারুণ ঘুম হয়েছে সবার, আমাদেরও ঘুম হয়েছে, কিন্তু ওই যে কালকে বৃষ্টিতে একটু ভেজা হয়েছে না, এসে স্নান ধান করে আর শরীর মনে হচ্ছে চলছিল না। তো যাই হোক, যেটুকু ঘুমিয়েছি খুব ভালো ঘুমিয়েছি, ঠান্ডা ঠান্ডা। সকালে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ছেলের টিউশন ছিল বলে উঠতে হয়েছে। কিন্তু ও চলে যাওয়ার পরে স্যার মেসেজ করেছে যে সকালে পড়াবো না, সন্ধ্যায়। আবার ছেলে বাড়ি আসলো, ফোন করে ডাকলাম ছেলেকে, ছেলের কাছে তো ফোন থাকে না, তো ওখানে আর এক যাদের বাড়ি পড়তে গেছিলো তাদের বাড়ি ফোন করে বললাম যে বাড়ি চলে আসতে। তো যাই হোক, এই এই তো ব্যাপার। মেয়ের আছে দশটায় পড়া, আর এদিকে আমার এখনও কিচ্ছু রান্নাবান্না হয়নি, এত আলসেমি লাগছে কি বলবো। শুয়েই ছিলাম এতক্ষণ, উঠেছি অনেকক্ষণ, কিন্তু এতক্ষণ বিছানায় গড়াগড়ি করছিলাম, কোনো মানে কাজ করতেই ইচ্ছা করছে না। সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে আমি আবার নাইটি চেঞ্জ করে পুরো আবার শুয়ে পড়েছিলাম, শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম। তো যাই হোক চলো, আর শুয়ে থাকলে সময় হবে না, নটা বেজে গেছে। তো এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি চাল ডাল দিয়ে, মেয়ের আবার বায়না হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি করতে গেলে অনেক টাইম লাগবে, তাই শর্টকাটে খিচুড়ি বানাবো। প্রেশারে সিদ্ধ দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। চলো পরে আবার আস, তাড়াতাড়ি করে করি, নাই মেয়ে আবার টিউশনে যাবে তো খেয়ে যেতে পারবে না দেরি হয়ে গেলে।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়ি কিন্তু রেডি। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু ঘি আর দিয়ে দেবো একটু চিনি। একটু গরম মশলা দিলে ভালো হতো, গরম মশলাটা নেই ওই জন্য আর গরম মশলা দিতে পারলাম না, দিয়ে দিলাম একটু চিনি। তো চলো এবার সবাইকে খেতে ডাকি। ছেলে তো ছেলের আবার না খিচুড়িটা একদমই পছন্দ না, তাই ওর বাবাকে বললাম যে রবিবারের দিনেও তো আমরা কিছু খাইনি মাংস টাংস, তা রবিবারের দিনটা একটু বাচ্চাদের মাংস খাওয়ার ইচ্ছা হয়। তো যাই হোক ওই ইলিশ মাছের জন্য আর মাংস টাংস করা হয়েছিল না, তাই ওর বাবাকে বললাম ঠিক আছে সকালবেলা মেয়ের পছন্দ হলো আর দুপুরবেলা ছেলের পছন্দে একটু চিকেন এনে দিও।
ঝাঁপিতে দেখি দুটো ডিমই পড়ে আছে, তো কি করবো, ওই ডিম দুটো আর একটু পেঁয়াজ দিয়ে ফেটিয়ে আর পিস করলাম না, ঝুরঝুরি করে নেবো ডিমের, ওইটা দিয়েই ভাগ করে আমাদের চারজনের খাওয়া হয়ে যাবে। তো সকালবেলা গরম গরম খিচুড়ি আর পেঁয়াজ আর ডিমের ভুজিয়া কেমন হলো বলো তো? তোমাদের কি কি রান্না হয়েছে এই বৃষ্টির দিনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের খাবারটা দেখে কার কার লোভ লাগছে তোমরাও কিন্তু জানিও। আর আগের দিনে দেখো একটু মুগের ডাল রয়ে গেছে, ওটা দুপুরে খেয়ে নেবো, এখন আর খাবো না, কারণ এখন তো খিচুড়ি খাওয়া হচ্ছে। আর এই তো খাওয়া দাওয়া।
গুড ইভিনিং, ইভিনিং বলছি কেন, গুড আফটারনুন, কারণ এখন দুপুরবেলা স্নান করা সবার কমপ্লিট, কিন্তু খাওয়া বাকি, খেতে যাব এখন।
ও দাদা, এই
বাচ্চা আমার বাচ্চা,
আমি এখন পড়াশোনা করছি।
হ্যাঁ এখন হোমওয়ার্ক করছে দেবাঙ্কিতা,
হিন্দি হয়ে গেলে আমার হোমওয়ার্ক শেষ।
কমপ্লিট।
কি মজা!
তো চলো খাওয়া দাওয়া করি, দুপুর অনেক বেজে গেছে, কারণ আজকে বাড়ি সকালে ওদের টিউশন ছিল তো, আর খাওয়া দাওয়া লেট করে হয়েছে, খিদেই পাচ্ছে না, একদমই খিদেই পাচ্ছে না, জোর জবরদস্তি করে। তো চলো কি কি রান্না হয়েছে কি না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করছি।
না, ওইটাই থাকবে, ওটাই থাকবে। ওটা মা কালীর দিয়ে দিই, ওটা দিই।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে দেখো এত পরিমাণ বৃষ্টি এসেছে, আর আমি খাওয়ার পরেই না বা ঘরে যাই না, কারণ প্রচণ্ড শুতে ইচ্ছা করে, তাই বারান্দায় বসেই বৃষ্টি দেখছিলাম। আমার ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো ঘরে চলে এসেছি, এদিকে আবার ছেলে টিউশনে যাওয়ার টাইম হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে পরে আবার।
এই যে আমার ছেলে রেডি টিউশনে যাওয়ার জন্য, তার আগে আবার একটু ফোন দেখছে, কি করছে, সব বন্ধ করে দিয়েছে বাবা। টাটা। এই দেখো একটা কচি বুড়ি ঘুমাচ্ছে এখানে।
চুলগুলো বাঁধো না কেন? ওই ঘাড়ে আসে যখন তখন আমার সারা শরীরই বাঁধে চুলকায়। হ্যাঁ, ওটা আমার একটু কম আছে বুঝলে।
চুল ছিঁড়ে ফেলো তো কিন্তু, যখন আগে বসে।
ধরে সে ঘাস ঘাসের মতো এরকম করে উঠায় ফেলো।
तुम दिल में हो कर तो कैसे क्या खो बैठी सोच रात चमक चमक जो होता है। तू मुझको मारती।
তো বন্ধুরা, আজকে ফোনের একটু প্রবলেমের জন্য কোনো ভিডিও সেরকম দুপুরের পর থেকে আর করা হয়নি, তাই আজকে রাতে এইটুকুই থাক। চলো সবাই মিলে ঘুমিয়ে পড়ি, আবার পরের দিন সকাল তোমাদের সাথে বুধবারটা শেয়ার করব। Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দশটা দশ এখনও বাজেনি, তো তার দুপুরে রান্না হচ্ছে। এটা একটা ভাজা করছি সব রকম সবজি মিলিয়ে, আর করছি ডাল। এ বুড়িমাটা কোথা দিয়ে আসছে? হ্যাঁ বুড়িমাটা, বুড়িমা জামা কাপড় ভিজিও না, চটি পরো, পাঁচি পাবে। চটি পরো মা, উল্টো চটি পরে এখনো মনে হয় নাকি? না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বেশি কথা বল।
বেশি কথা বলে। ওরে বাবারে, তোমার বাড়ি কোথায় বুড়িমা?
আমার বাড়ি নাকতলা, না নাগপুর।
নাকতলা, নাগপুর।
হুম।
আচ্ছা, তা এখানে এসেছো কেন?
আমার বৌমার সাথে দেখা কর।
বৌমার সাথে দেখা করতে? ওরে বাবারে, ঠিক আছে যাও বৌমার সাথে দেখা করো।
চুলগুলো কেটে ফেলি বুঝলে, এ হাত দিয়ে ছাড়িয়ে দিলি পরে আবার তাড়াতাড়ি।
কাটবো আজকে,
তোমারগুলো না,
বড় করতে বলেছিলে করেছিলাম, উঠে যাচ্ছে দুধ ছাতা।
আরো করতে হবে তো, যাক উঠে আর তো উঠে গেলে তোমার কি?
আজ যাচ্ছিলাম দত্তপুলিয়াতে, এখন আমরা রথতলা গেটে আটকে আছি। ট্রেনটা গেলে আমরা ওপারে গিয়ে বাসে উঠবো, কারণ বাইক নিয়ে আজকে আর যাওয়া হচ্ছে না, কারণ দেখতেও মানে দারুণ বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তো আর বাইক নিয়ে যাওয়ার রিস্ক নেওয়া যায় না। তো আমরা গেট পার হয়ে এবার বাসে উঠে গেছি রথতলার থেকে। রথতলা থেকে আমরা দত্তপুলিয়া যাওয়ার বাস ধরি। এখান থেকেই তো মনে হয় আর তো কোথাও দিয়ে ছাড়ে না, রথতলা দিয়েই ছাড়ে। যাই হোক, দুজনে বাসে উঠে গেলাম। ব্যাংকে যাওয়ার খুবই দরকার ছিল, আমার একটা কাজ আটকে ছিল অনেক দিন ধরেই, আর না গেলেই হচ্ছিল না। ব্যাংক থেকেও ফোন করছিল বারবার।
খাও, কি খাবা খাও, খাও না খাও, আমি কিছু বলছি না, খাও।
খাবো না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না আমি খাবো না।
কি খাবা খাও।
খাও না তো?
লাস্টে তুমি ইউটিউবে পোস্ট করবা যে পর খাই পুরো।
খাই তো, খালি খাই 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 সারাদিন।
হুম, খাই।
তুমি খাও, গায়ে লাগে আমার। কি যে যন্ত্রণায় পড়েছে।
ওই জন্য দেখি আমি না খেয়ে থাকি, তুমি তোমার গায়ে কম লাগে কেমন করে?
তুমি তো তারপরে শুটকায় যাবে একদম। দেখো তো, মানে বিছানাটা যদি সাথে করে নিয়ে আসতে পারতে তাহলে মনে হয় তোমার শান্তি হতো, তাই না গো?
হুম,
একটা পাটি নিয়ে আসো কিনে, তাহলে শুয়ে পড়ো।
তাহলে তো পাড়ায় মারে ফেলা যাবে।
নেই, এর মধ্যে ঢুকে যাবে তুমি, তোমার যা বডি, তুমি এইখানে শুয়ে পড়তে পারবে, এর মধ্যে শুয়ে পড়তে পারবে।
বাজারে থাকতাম বলো না,
শুয়ে পড়ো, আমি যাওয়া আসার সময় মানে নামার সময় নামাই নেবো তোমারে।
হবে না, হবে না।
হবে হবে, সুন্দর হয়ে যাবে।
এ একদম ভালো না।
मोगैम्बो खुश हुआ।
বাবা বাবা বাবা, ইংরাজি দেখছে।
তাকাও এদিকে,
হুম,
তাকাতে বলেছি। ঝিমা ঝিমাচ্ছ কেন তুমি?
ডাক্তার দেখাতে গেছিলি? হ্যাঁ,
যে ওই লোকটা বিক্রি করে সে তোমাকে ভালোভাবে চেনে, তাই তো?
খুব ভালো হয়েছে।
কারণ তুমি বাসে যাওয়া আসা করলে খাও।
বড় বড়গুলো কাটতে হবে, কত বড় বড় হয়ে গেছে, পাকা দাড়ি দেখা যাচ্ছে না কত।
তো ব্যাংকের কাজ কমপ্লিট করা হয়ে গেছে সব। এবার ব্যাংকে গিয়ে তো আর ক্যামেরা ফোন ইউজ করা অতটা ঠিক না, তাই আমি বেরও করিনি। আর খুব ব্যস্ত ছিলাম যেহেতু ছেলে মেয়ে দুজনেই বাড়ি ছিল, তো রান্নাবান্না করে এসেছি অবশ্য, অসুবিধা নেই, তোমরা তো সকালে দেখলেই। তো দেখো এই যে আমাদের দত্তপুলিয়া বাজার, অনেক ব্যস্ততম বাজার কিন্তু। এখান থেকে মানে অনেক দোকান, অনেক দোকানপাট, তুমি তুমি সব ধরনের জিনিস কেনাকাটা করতে পারবে, সব ধরনের বাজারই আছে, মানে দোকান আছে। যাই হোক, আমরা আবার বাসে উঠে গেছি। আর যা প্রচণ্ড বৃষ্টি, কোথায় ক্যামেরা করবো বলো? রাস্তাতে মানে ব্যাংকের থেকে বেরিয়ে বাজারের দিকে এসে তো বাস ধরতে হতো, তবে আমরা সিট পেতাম জানো তো। কিন্তু আর সামনে দিয়ে বাসে উঠলে সেখান থেকে আমরা সিট পেতাম না, ওই জন্য বাজারে এসে সিটটা ধরলাম। তো এত পরিমাণ বৃষ্টি, ঝিরি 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 হয়েই যাচ্ছে, তো ক্যামেরা সেরকমভাবে কিছু করাই হয়নি। তো দেখো বাড়ি চলে আসলাম।
আসলাম, খুব ক্লান্ত লাগছে। এতক্ষণ বাইরে তো হাঁটাচলা করছিলাম, অত ক্লান্ত লাগছিল না, কিন্তু এখন বাড়ি এসে মনে হচ্ছে কি শুয়ে পড়ি। জামা আর ছাড়লাম না জানো তো, কারণ বিকেলবেলা বাজারে যেতেই হবে, যত বৃষ্টি আসুক আর ঝড় আসুক বাজারে যেতেই হবে। ওই জন্য আর জামা চেঞ্জ করলাম না, কারণ সেরকম তো কিছু হয়নি জার্নি, খালি গেছিলাম, বাসের থেকে নামলাম, নেমে ব্যাংকের ভিতরে, ব্যাংকে তো এসি থাকেই, ওই জন্য অতটা আর ঘামচামও হয়নি। তারপরে মেঘলা ওয়েদার, কোনো প্রবলেম সেরকম কিছুই লাগছে না যে জামা কাপড় ছেড়ে ফেলতে হবে। তো যাই হোক, দেখি তারপরে আজকে বেডশিট টেডশিট সব উঠাবো জানো তো।
তো দত্তলি বাজার থেকে একটা জিনিস এনেছি, তোমাদের দেখাবো, কিন্তু আমি দেখাবো না। কে দেখাবে বলো তো? কে দেখায় তোমাদের জিনিস? হ্যাঁ ঠিক ধরেছো, চলো সেই দেখা।
হাই, আজকে আমি একটা কি বলে ওটা, স্পিকার দেখাবো তোমাদের।
স্পিকার,
চলো এই স্পিকারটা,
আগে স্পিকারের, হ্যাঁ দেখো আউল স্পিকার।
আউট স্পিকার, চলো চলো দেখাই। মনে হচ্ছে পিঙ্ক কালারের,
না পিঙ্ক ঠিক না,
এইটা তো পিঙ্ক ঠিক না,
দেখো তো দুটোর মুখের মিল আছে।
চার্জার দিয়েছে,
হ্যাঁ চার্জার তো লাগবে, নাহলে তো হবে না।
যদি নেট না থাকে। ও এটা
দেখো ওটা এরকম পাশে নিয়ে দেখাও। হ্যাঁ পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছে, কিন্তু পিঙ্ক ছিল না। কেমন লাগছে বলো তো?
আমার তো খুব সুন্দর লেগেছে।
আওয়াজ দাও, আওয়াজ আছে, দাঁড়াও।
আওয়াজ
কিভাবে যেন চালু করা, আমি তো এসব পারি না।
ব্লুটুথ ইয়ে করতে হবে, ফোনের থেকে করতে হবে, কোনোটা গান ইয়ে।
না কিভাবে যেন তোর বাবা চালাচ্ছিল, আমি পারি না চালাতে। আসুক ওর বাবা, তারপর দেখা যাবে।
আর এই চোখগুলো খুব সুন্দর দেখতে।
হুম হুম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে, আধা ঘন্টা এক ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে এসেছিলাম একটু সন্ধ্যাবেলায় একটা স্টুডিওতে। তো কি বানিয়েছি কি না বানিয়েছি পরে তোমাদের ফাইনাল লুক দেখাবো।
কাকা তোমার টাকা দিয়েছে?
তারপরে চলে এসেছিলাম সবজি বাজারে, কারণ সবজি একটু লাগতো আর ডিমটা একেবারেই ছিল না ঘরেতে, তো তার জন্য ডিম নিলাম আর বাসন মাজার সাবান নিচ্ছে। আর এই বাজারটা আমাদের অনেক প্রিয়, কারণ রানাঘাটে প্রথম যখন আমরা আসি তো এই বাজার থেকেই বাজার করতাম। এটা হচ্ছে রানাঘাটের ভিতরে না, বাইরে, আমতলা, তোমরা যারা যারা চেনো নার্স নাসরায় যে আমতলা, হ্যাঁ ওই নাসরা আমতলা। তো সেখান থেকেই বাজার করে ফিরছি, কারণ সন্ধ্যাবেলা এদিক ওদিক কোথাও বাজার সেরকম বসা দেখলাম না, তাই ডিরেক্ট এখানেই চলে আসলাম। এটা আমাদের বেশি চেনাশোনা তাই। তো যাই হোক, আকাশ দেখো কেমন গম্ভীর হয়ে রয়েছে, দেখেছো? গম্ভীর হয়ে রয়েছে যে এক্ষুনি আবার নামবো, তাড়াতাড়ি বাড়ি চল। তো এই দেখো তাড়াতাড়ি করে তো আর লাভ নেই, ওই যে বৃষ্টিও নেমে গেছে, তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো গেট পড়েছিল, আসার সময় গেট পড়েছিল না, আসার সময় খোলাই ছিল, টান টান চলে আসতে পেরেছি। কিন্তু যাওয়ার সময় দেখো, আর আমার বর কি করেছে, কারণ ওনার একটুতেই ঠান্ডা লেগে যায়, তার জন্য মাথায় ওইটা দিয়ে রেখেছে, যে কি গেঞ্জিটা দিয়ে রেখেছে, কারণ ভালোই জোরে বৃষ্টি হচ্ছিলো, তাও গাছের তলায় এসে দাঁড়িয়েছি।
দেখাচ্ছে অদ্ভুত, বাপরে, খোলো না।
তাও ভিজে যাচ্ছি না, ও আমার অত দরকার নেই। ভিজে।
তো বন্ধুরা আজকে সারাদিন দেখলে কেমন ব্যস্ততার মধ্যে ছোটাছুটি করে কাজগুলো কমপ্লিট করলাম, কারণ এই যে যা বৃষ্টি কবে ঝরবে তার ঠিক নেই, কিন্তু কাজগুলো আমাকে করতেই হতো। আর কেন করছি কি জন্য সবই বলবো। আর এই দেখো চুল কাটার পরে ফাইনাল লুক, <laughs> যাই হোক ভালো লাগছে।
এখন কটা বাজে? পনেরোটা বাজে, তাই না?
এখন খাচ্ছে চা।
এখন খাচ্ছি চা। সময় পাইনি, কিন্তু খিদে পেয়েছে প্রচন্ড। রাতের খাবার হচ্ছে এখনো হয়নি, তাই চা খাচ্ছি। আর কি বলবো?
দেখো ভালোই বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আর ছাতি নিয়েই যেতে হয়েছিল ছেলেকে আনতে। এখন কটা বাজে? সাড়ে নটা, সাড়ে নটা বাজে। তো চলো, উনি একাই গেছিলো, আমি আর যাইনি ছেলেকে আনতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই যে রাতের খাওয়া দাওয়া, ডিমের তরকারি আর ভাত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টিতে সবাই একটু সাবধানে, কারণ সর্দি কাশি লাগছে না, খুব সাবধানে থেকো সবাই। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর লাইক শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।